আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে কিন্তু আসছি দিয়াবাড়ি হাটে, একদম লাস্ট দিনের হাট দেখতে, কেমন দাম আজকে গরুর এবং কেমন গরু বিক্রি হচ্ছে সেটাই দেখবো। তো সবাই সাথেই থাকুন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুমি তো ডরাবা। গরু কিন্তু এই যে আসতেছে দুইটা, তিন চারটা গরু আসতেছে। কত নিছে মামা? এক দশ, এক লাখ দশ। মানে অনেকটি গরু একসাথে বের হইতাছে, দাম জিগানোর মতো না। আসো সামনের দিকে আসো, পোস্ট করার দরকার নেই আপাতত। মামা এটা কত নিছে? এক পঞ্চান্ন, এক দুই লাখ। এটা কত নিছে কাকা? দেড়শো। এই যে বড় একটা গরু ইন্ডিয়া, কালো কালারের একটা গরু। কত নিছে আঙ্কেল? এক লাখ চার। কিসে সাতাত্তর। এই যে এদিকে আরো গরু আসতেছে। এই যে বড় এই গরুটা কত? দুই লাখ। এই যে ইন্ডিয়ান একটা গরু আঙ্কেল কত এটা? দুই ষাট, দুই লাখ ষাট। একশো বিশ। এটা কত? নব্বই। এই যে আরেকটা ছোট একটা গরু, ছোট বড় অনেক গরুই কিন্তু হাটে আছে এবং এইবার গরুর দাম অনেক কম। এই যে এখানে একটা গরুর দাম হচ্ছে, হুম, এটা লাফালাফি করতেছে।
হ্যাঁ, এদের নাকেই দেওয়া আছে তার জন্য।
এক লাখ সাতাশি পাগলা গরু। এটা কিন্তু যাইতাছে দুইজনে টাইনা নিয়া। এই বিক্রি হয়েছে নাকি? না, বাধা হইতাছে। এটা কি নিছে এটা? দুই, দুই লাখ দুই।
এলা গরু ই আছে, হঠাৎ করে লাথি দিবে। কত এটা?
আটচল্লিশ ভাই, আটচল্লিশ।
এক লাখ আটচল্লিশ। এই যে এই গরুটা দিচ্ছে,
এই জিসান, এই নামেদ ভাই,
এটা কি বিক্রি হয়েছে? কত নিছে মামা? একশো ছিয়াত্তর। এই যে মিডিয়াম সাইজের এই গরুটা সুন্দর। ভাইয়া কত এটা? এক লাখ ছাব্বিশ। এক লাখ চুয়াল্লিশ। এক লাখ চুয়াল্লিশ। কত নিছে ভাইয়া এটা? এক লাখ তেত্রিশ। এটা কিন্তু একটু পরে পরেই মানে শুবে নাকি?
হাসিল করে কটা এনে এদিকে আমি চলে যাবো, সমস্যা নেই।
এক তেত্রিশ। হ্যাঁ
আছে এদিকে আছে, পাগলামি করে, পিছু থাকো, পিছু থাকো। যাবে যাবে যাবে।
কত হলো এটা?
তিনটা নিচে পাঁচ লাখ পঁচাশি।
তিনটা নিচে পাঁচ লাখ পঁচাশি দিয়ে। ভাইয়া কত এটা? দুই লাখ। এই গরু ভালো হইব। কত নিচে এটা? দেড় লাখ। এটা যে একটা সুন্দর একটা গরু আসতেছে সাজানো,
কত হইছে ভাই?
দুই তেষট্টি। যাও কত এটা ভাইয়া? একশো একান্ন। একটু ছোট, একশো একান্ন। কত এটা ভাইয়া? এক লাখ পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
এটা এটা ভালো হয়েছে। কত ভাইয়া এটা? দুইশো। দুই লাখ।
লাস্টের দিন কিন্তু এই যে ট্রাকে করে আরো অনেক গরু আসতেছে এবং গরু নামানো হচ্ছে হাটে। কত কত নিচে ভাই? একচল্লিশ। এই যে এটা একটা গরু কিন্তু এই যে
এই ঘুরায় ধরো, এই ঘাড়ের কাছে ধরো, কি করো গরু
কত নিচে এটা? গরু এটা ছুটেই গেছে না। এই যে একটা গরু পাহাড়ের পাহাড়ের সাইজের গরু,
পছন্দ একবারে কাটাকাটি চিন্তা ভাবনা দশ বিশ হাজার পনেরো হাজার দিক
ওটা না, এটা কাহিনী মানে এই গরু কন্ট্রোলে রাখতে পারতেছে না। এটা মনে হয় আরেকটা গরু বিক্রি হয়েছে মামা, বিক্রি হয়েছে না আনলেন? দশ লাখ।
বেশি বাচ্চা
কত হয়েছে এটা ভাইয়া? একশো আশি, এক লাখ আশি। এই গরুটা ভালো হয়েছে, পঁচানব্বই হাজার। কত এটা মামা? দেড় লাখ। ভাই এটা কত? এক লাখ আশি। কত নিচ্ছে আঙ্কেল এটা? দুই লাখ।
এটা কত হলো ভাই?
ভালো হয়েছে, খারাপ না। এই যে ছুটে গেছে।
খাটো করে ধরেন গরু,
আমি তো আপনারা সেদিন কইলাম এক ধরে
খাটো করে ধরতে হবে গরু।
এই আসতে না কি থেকে এক লাখ চব্বিশ। এই যে সাজানো একটা, এটা কত নিচ্ছে আঙ্কেল? এই যে বড় একটা ইন্ডিয়ান গরু।
আর এই পারে যাবো, এখানে গাড়ি অভাব নাই।